প্রিয় বন্ধুরা, এই হৃদয়স্পর্শী গল্প আমাদের জীবনের সেই গভীর সংঘাতের মুখোমুখি করে, যেখানে মানুষের হৃদয়ে লুকানো হিংসা নেকির ছদ্মবেশে জন্ম নেয় এবং তওবার আলোয় পথ খুঁজে পায়। কল্পনা করো, যদি একজন ধার্মিক নেতার মনে সাধারণ মানুষের উদারতা দেখে জ্বলে ওঠে হিংসার আগুন, আর সেই আগুন তাকে নিয়ে যায় জান্নাতের দরজায়। কিন্তু কিভাবে? বন্ধুরা, এই গল্প তোমাদের দেখাবে কিভাবে নেকির পথে হিংসা একটা অদৃশ্য বিষ হয়ে উঠতে পারে এবং তওবা কিভাবে সেই বিষকে পরিণত করে নূরে। চলো ডুবে যাই এই আধ্যাত্মিক যাত্রার গভীরতায়, যা আমাদের শেখাবে নিয়তের সত্যতা এবং আল্লাহর রহমতের অসীমতা। রাতের দ্বিতীয় প্রহর ছিল। আকাশে তারারা এমন নীরব দাঁড়িয়েছিল যেন কোনো সিদ্ধান্তের সাক্ষী। গ্রামের বাইরে একটা পুরনো কুয়া ছিল। তার কাছাকাছি দুটো ছোট্ট বাড়ি। একটায় থাকত হজরত আবদুল্লাহ বাবা, যাকে লোকে আল্লাহওয়ালা বলত, আর অন্য বাড়িতে থাকত ইউসুফ মিয়া, একজন সাধারণ, অশিক্ষিত কিন্তু উদার হৃদয়ের মজুর। আবদুল্লাহ বাবার মুখ নূরে ঝকঝক করত। দিন রাত কোরআন তেলাওয়াত, জিকির আর ইবাদাত আর আল্লাহর সৃষ্টির খেদমত। লোকে তার পায়ে চুমু খেত, তার দোয়া চাইত। তিনি যখন মসজিদ থেকে বের হতেন, তখন বাতাসে এমন একটা সুগন্ধ ছড়াত যেন কোনো অলির পাশ দিয়ে হাওয়া সিজদায় চলে গেছে। অন্যদিকে ছিল ইউসুফ, না জ্ঞান, না জ্ঞানের গর্ব। সূর্য ওঠার আগে খেতে হাল চালাত, দুপুরে মজুরি করত, আর সন্ধ্যায় যখন বাড়ি ফিরত তখন সেই ক্লান্ত দেহ, কিন্তু মুখে শান্তি। যা কিছু পেত সব বিলিয়ে দিত। কখনো প্রতিবেশীদের আটা দিত, কখনো মসজিদের সামনে বসা ফকিরদের খাবার খাওয়াত। তার এই উদারতা দেখে লোকে সবসময় বলত, ইউসুফ যতটা উদার হৃদয়, তেমন হৃদয় বোধহয় কোনো বাদশাহর কাছেও নেই। একদিন গ্রামে কিয়ামতের মতো খবর ছড়াল, আশেপাশে এক বুড়ো ফকির না খেয়ে মারা গেছে। লোকে ছুটে তার কাছে গেল, কিন্তু তার হাতে শুধু একটা কাগজ পাওয়া গেল। তাতে দেখা ছিল, যে এই দুনিয়ায় উদার হবে তার জন্য জান্নাতের দরজা তাড়াতাড়ি খুলে দেওয়া হবে, কিন্তু যে উদারতায় হিংসা করবে তার জন্য জাহান্নামের দরজা আগে খোলা হবে। আবদুল্লাহ বাবা কাগজটা পড়লেন, মুখ গম্ভীর হয়ে গেল। তার ভেতরে একটা হালকা ঢেউ উঠল। সত্যিই কি উদারতায় জান্নাতের দরজা খোলার চাবি? যদি কেউ আমার চেয়ে বেশি উদার হয়ে যায়, তাহলে কি আমার চেয়ে এগিয়ে যাবে? এই ভাবনা এক মুহূর্তের জন্য তার মনে এলো। কিন্তু মানুষের হৃদয় যদি চায় তবে ফেরেস্তাও হতে পারে, আর যদি চায় তবে সেই ভাবনার আগুনে পুড়ে যেতে পারে। কিছুদিন পর একটা পরীক্ষা নেমে এলো। বর্ষার পর বন্যা এলো। গ্রামের কয়েক ডজন বাড়ি ভেঙে গেল। আবদুল্লাহ বাবা মসজিদের তহবিল থেকে গরিব লোকদের কিছু টাকা দিলেন। লোকে তার খুব প্রশংসা করল, আল্লাহওয়ালা, তার দোয়া তো কবুল হবে। কিন্তু ইউসুফ তার সব কিছু বেচে দিল। তার ছেলের বিয়ের জন্য জমানো টাকা, এমনকি তার স্ত্রীর সোনার চুড়ি পর্যন্ত।
আর যখন লোকে জিজ্ঞেস করল, ইউসুফ, তুমি তো সবকিছু আল্লাহর পথে দিয়ে দিয়েছ, কাল তোমার নিজের ঘরে চুলা জ্বলবে কিভাবে? যার নামে দিয়েছি সে কখনো না খেয়ে ঘুমাতে দেয় না। এই কথা গ্রামের প্রতিটি হৃদয়ে গুঞ্জরিত হল। কিন্তু একটা হৃদয় এমনও ছিল যেখানে সেই গুঞ্জন খচখচ করে রয়ে গেল। সেটা ছিল আবদুল্লাহ বাবার হৃদয়। আল্লাহ নেকি করা লোকদের ভালোবাসেন, এই আয়াত মনে এলো, কিন্তু সঙ্গে শয়তানের ফিসফিসও। তার মনে এই ভাবনা এলো, যদি আল্লাহ ইউসুফকে আমার চেয়ে বেশি ভালোবাসেন তবে, যদি কাল কিয়ামতের দিন সে জান্নাতে তোমার আগে চলে যায় তবে, তুমি তো আলেম ওলি, কিন্তু সে এক অশিক্ষিত মজুর। বাবার চোখ দিয়ে পানি পড়ল। তিনি ইস্তেগফার পড়লেন, কিন্তু মনের ভার কমল না, ঘুম এল না। চোখ লেগে গেলে একটা স্বপ্ন দেখা গেল, একটা সোনালি দরজা, যার ওপর লেখা ছিল বাব আল জান্নাত, অর্থাৎ জান্নাতের দরজা। দরজার কাছে এক নুরানি ফেরেস্তা দাঁড়িয়েছিল। বাবা এগিয়ে গেলেন, কিন্তু ফেরেস্তা হাত তুলল, তোমাকে থামতে হবে, এখন দরজা অন্য কারো জন্য খুলছে। বাবা অবাক হয়ে দেখলেন, দূর থেকে একজন সাদা পোশাকে এগিয়ে আসছে, খালি পায়ে, মুখে ধুলো, কিন্তু হৃদয়ে আলো। কাছে এলে দেখলেন সেটা ইউসুফ। দরজা নিজে থেকে খুলে গেল, আর তার পা জান্নাতে প্রবেশ করল। নূরের একটা ঢেউ উঠল। ফেরেস্তা বলল, এই সেই ব্যক্তি যে দুনিয়ায় হিংসা করেনি, বরং প্রতিটি দানকে আমানত মনে করেছে। আবদুল্লাহ বাবা চিৎকার করে উঠলেন, হৃদয় ধরফর করছিল, মুখ ঘামে ভিজে গেছে। তিনি বুঝলেন এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, তার জন্য এটা একটা ইশারা, একটা বার্তা ছিল। তার ঢেবে তার রুহ কেঁপে উঠল। তিনি সিজদায় পড়লেন আর বললেন, হে আল্লাহ, আমি তোমার পথে জ্ঞান দিয়েছি, কিন্তু মনকে হিংসা থেকে বাঁচাতে পারিনি। আমাকে ক্ষমা করো, আমাকে ইউসুফের মতো করে দাও, যে বিলিয়ে দেয় কিন্তু কখনো গর্ব করে না। আর এই জান্নাতের দরজায় দাঁড়ানো একজন আলেম তার হৃদয়ের জন্য জাহান্নাম থেকে মুক্তি চাইছিল। যখন আবদুল্লাহ বাবা স্বপ্ন দেখলেন আর তার রুহ ঝাঁকিয়ে দেওয়া হল, তখন তার মনে দুটো আওয়াজ গুঞ্জরিত হচ্ছিল। একটা আওয়াজ যা তাকে সত্যের দিকে ডাকছিল, আর একটা আওয়াজ যা ফিসফিসের মতো কিছু আর বলছিল। তিনি সকালে উঠলেন, তখন মুখের রেখায় এক অদ্ভুত অবস্থা ছিল। গ্রাম তখনও পুরোটা ঘুমিয়েছিল, কিন্তু আবদুল্লার পদচারণা বাড়ির উঠোনে এমন গুঞ্জরিত হচ্ছিল যেন কোনো সিদ্ধান্তের পথে হাঁটছে। আবদুল্লার মনে একটা পরিকল্পনা এলো। তিনি সিদ্ধান্ত নিলেন যে একটা বড় তহবিলের ঘোষণা দেবেন। ঘোষণা ছিল এই যে, যে ব্যক্তি আগামী সপ্তাহে সবচেয়ে বেশি দান করবে তাকে একটা পুরস্কার দেওয়া হবে, আর তার নাম মসজিদের দরজায় লেখা হবে। এই ঘোষণা গ্রামে বিদ্যুতের মতো ছড়িয়ে গেল। লোকে খুশি হল। কেউ কেউ বলল, এটা আবদুল্লাহ বাবার ভালো উদ্দেশ্য, কল্যাণের কথা। কিন্তু একটা নীরব পরিবেশও ছিল, যেখানে খ্যাতির আকাঙ্ক্ষা ঝকঝক করছিল। আবদুল্লাহ এই ভেবে মনকে বোঝালেন যে এটা নেকির পথ, কিন্তু তার নিয়তের পেছনে একটা লুকানো আকাঙ্ক্ষাও ছিল, তার বড় নাম, বড় মর্যাদা। প্রথম দিনগুলোতেই গ্রামের ধনী গরিব দুজনেই মিলে চাঁদা দেওয়া শুরু করল। আবদুল্লাহ নিজেও প্রচুর উৎসাহে চাঁদা দিলেন, কিন্তু তিনি তার দানের সঙ্গে একটা কঠিন শর্ত জুড়ে দিলেন, যে অত্যাচার করবে তাকে গ্রামের দরজায় এমপিয়াজি মর্যাদা দেওয়া হবে, আর সেই ব্যক্তি জান্নাতের চাবির কাছে থাকবে। এই কথাটা হালকা মজার মতো লাগতে পারে, কিন্তু যে মনে মর্যাদা আর গৌরবের স্বাদ দেখেছে তার জন্য এটা বিষে ভরা রেখা ছিল। ইউসুফ যখন এই কথা শুনল, তখন তার মনে একটা গরম ঢেউ এলো। সে ভাবতে লাগল যে যদি এটা নেকির প্রতিযোগিতা হয় তবে আমিও আমার অংশ দেব। কিন্তু তার কাছে যা কিছু ছিল তা সীমিত ছিল, মেয়ের বিয়ের জন্য। ইউসুফ ভাবল, আল্লাহ যা দিয়েছেন তা একটা আমানত। যদি আমি এটা সদকা করি তবে হয়তো এটা সত্যি আল্লাহর সন্তুষ্টি। রাতের এক অন্ধকার মুহূর্তে ইউসুফ তার স্ত্রীর রাখা গহনা তুলে নিল, সেই জিনিস যা তার স্ত্রী বিয়েতে পড়েছিল। সে তার পিতলের একটা ছোট্ট ডাবায় সব রাখল আর আবদুল্লার কাছে এলো। তার হাত কাঁপছিল, কিন্তু মুখ শান্ত ছিল। এই নাও বাবা, এটা আমার অংশ, সে বলল, যতটা চাও নিয়ে নাও। লোকে অবাক হয়ে গেল, সেই সরলতা, সেই নির্লোভতা। কিন্তু আবদুল্লার ভেতরে যে হিংসার কাঁটা ছিল তা এখন খটখট করতে লাগল। পাথরের মতো লোকের চোখ ইউসুফের ওপর স্থির হয়ে গেল। কিছু লোক চোখে আপত্তি নিয়ে বলল, এটা তো বেজকি, এর নিজের পরিবারের জন্য কিছু রাখা উচিত ছিল। কিন্তু বেশিরভাগ লোক বিস্ময়কর সম্মান নিয়ে বলল, এটা সত্যি উঁচু মনের পরিচয়, ইউসুফ সত্যিকারের উদার।
আবদুল্লাহ একটা ষড়যন্ত্রের মতো জিনিস মনে তৈরি করলেন। আবদুল্লাহ খারাপ মানুষ ছিলেন না, কিন্তু হিংসা চিন্তার চোখ ঝাপসা করে দিয়েছিল। তিনি সিদ্ধান্ত নিলেন যে তার কৌশল দিয়ে এমন একটা পরিকল্পনা করবেন যে লোকের চোখে তার মহত্ব স্পষ্ট হয়ে যাবে। তিনি ঘোষণা করবেন যে দানের মধ্যে যে সবচেয়ে বড় দান করবে তাকে তিনি ব্যক্তিগতভাবে একটা বিশেষ মর্যাদা দেবেন আর একটা বড় সমাবেশের আয়োজন করবেন যেখানে তার নাম উঁচু হবে। তার ভাবনা ছিল যে যদি লোকে দেখে যে আবদুল্লাহ নিজে মাঠে নেমেছে আর সব কিছু দিয়েছে, তবে তারা তাকে প্রশংসা করবে আর তখন তার নেকির পতাকা উঁচু হবে। এই পরিকল্পনা তাড়াতাড়ি কাজে লাগল। তিনি বাজারে একটা বড় পর্দার সঙ্গে একটা মজলিসের আয়োজন করলেন। লোকে আসতে শুরু করল। ইউসুফও এলো, কিন্তু তার স্ত্রী কেঁদে বলল, ইউসুফ, এটা তোমার শেষ সঞ্চয় ছিল, এখন আমাদের কাছে কিছুই নেই। কিন্তু ইউসুফ মাথা ঝাঁকিয়ে বলল, যা দিয়েছি তা আল্লাহর, আর আল্লাহ যথেষ্ট। ইউসুফের চোখে কিন্তু আবদুল্লার চোখে সেই কালো ছায়া হিংসায় ভরা ছিল। মজলিসে আবদুল্লাহ খোলাখুলি তার দানের কথা বললেন, আমি কত টাকা আর কি কি দিয়েছি। লোকে হাততালি দিতে লাগল। আবদুল্লার মুখ গর্বে ঝকঝক করছিল।
ইউসুফের নাম নেওয়া হলে লোকে দান দিতে লাগল, কিন্তু আবদুল্লাহ এক কদম এগিয়ে গেলেন। তিনি ঘোষণা করলেন যে তার সামর্থ্য ইউসুফের চেয়ে বেশি দেবে তাকে বিশেষ মর্যাদা দেওয়া হবে। এই কথাটা এমনভাবে বলা হল যেন একটা চ্যালেঞ্জ, আর গ্রামে একটা গুঞ্জন ছড়িয়ে গেল। ইউসুফ নীরবতা অবলম্বন করল, তার ভেতরে একটা ব্যথা জাগল। বাড়ি ফিরে গিয়ে সে দেখল তার স্ত্রীর মুখ মলিন হয়ে গেছে। রাতে ইউসুফ তার ছেলের মাথায় হাত রেখে বলতে লাগল, বাবা, আল্লাহ আমাদের পরীক্ষায় ফেলেছেন। যদি আমরা দেওয়া বন্ধ করে দিই তবে কি আমরা ভালো হব? ছেলে চোখে প্রশ্ন নিয়ে বলল, আব্বা, তুমি আমাদের বিয়ের জন্য কি রেখেছিলে? ইউসুফ একটা দুঃখী হাসি দিয়ে বলল, কিছুই না, কিন্তু আমার হৃদয় তোমার জন্য দোয়ায় ভরা। পরের দিন মজলিসে সবাই দেখল যে আবদুল্লাহ বাজারের বড় অংশ কিনে নিয়েছে আর শেরের খুশির মতো লোকের সামনে বিলিয়ে দিয়েছে। লোকে আবদুল্লাহকে প্রশংসা করল। আবদুল্লাহর মুখে গর্ব ঝলকাচ্ছিল। লোকের হৃদয় নরম হল, কিন্তু আবদুল্লাহর চোখে একটা নতুন হাসি ছিল। তিনি বুঝলেন যে এখন তার আসল উদ্দেশ্য পূরণ হয়েছে। লোকে তার উদারতার প্রশংসা করবে, তার নাম উঁচু হবে। সেই মুহূর্তে একটা উৎসবের তবলা বাজল আর লোকে আবদুল্লার পায়ে ফুল ছড়িয়ে দিল। কিন্তু জান্নাত আর জাহান্নামের দরজাগুলো আরেক ধরনের হিসাব দেখল, যেন মাটিতে মানুষ খুশি হচ্ছে, কিন্তু আকাশে কোনো দর্শন জেগে উঠছে। এই সময়ে ইউসুফের ঘরের অবস্থা খারাপ হতে লাগল। ছেলের শরীর খারাপ হল, খাবার কম পড়তে লাগল, স্ত্রীর মুখ পড়ে গেল। কিন্তু ইউসুফ একদিন আবার সেই পদক্ষেপ নিল। সে তার শেষ জিনিসগুলো বের করে একটা অসহায়তা নিয়ে বাইরে এলো আর আবদুল্লার দরবারে তার ছেলের জন্য কিছু চাইল। লোকে তাকে অবাক হয়ে দেখল। কেউ কেউ তার সাহসের প্রশংসা করল, কেউ তার সরলতার ওপর দয়া করল। ইউসুফ বলল, যা আল্লাহর পথে দেওয়া হয় তা কখনো কম হয় না। তারপর যা হল তা ভাবাও যায়নি। আবদুল্লার ভেতরে যে হিংসা ছিল তা বাড়তে লাগল, আর তিনি একটা গোপনীয় পন্থা অবলম্বন করলেন। তিনি আস্তে আস্তে লোকের মধ্যে গুজব ছড়ালেন যে ইউসুফ যা দিয়েছে তা সন্দেহের মধ্যে ছিল, হয়তো সে এটা সব দেখানোর জন্য করছে। এই গুজব ছোট ছোট হয়ে লোকের মনে সন্দেহের বীজ বুনে দিল। লোকে আস্তে আস্তে ইউসুফের নিয়তের ওপর সন্দেহ করতে শুরু করল। বাজারের চোখে ইউসুফের সেই নির্লোভতা এখন সন্দেহজনক লাগতে লাগল।
এই সেই মুহূর্ত ছিল যখন ইউসুফের পরীক্ষা চরমে পৌঁছল। সে সব শুনল, কিন্তু তার হৃদয়ের ধরপড়কে শান্ত রাখার চেষ্টা করল। তার ছেলে এক রাত জ্বরে পুড়তে লাগল, আর স্ত্রী চোখে জল নিয়ে বলল, আমরা এটা কি করলাম? ইউসুফ নীরবে তার ব্যর্থতা অনুভব করল। সে তার সব কিছু দিয়ে দিয়েছিল, আর এখন তার ছেলে অসুস্থ। লোকে তার নিয়তের উপর প্রশ্ন তুলছিল, আর আবদুল্লাহের ঠোঁটে খ্যাতির গান বাজছিল। এই সেই মুহূর্ত ছিল যখন জান্নাত আর জাহান্নামের দরজাগুলো তাদের শিকলের শব্দ অনুভব করল।
আকাশ থেকে কোনো আওয়াজ এলো, এটা দুনিয়ার পরীক্ষা, হৃদয়ের নিয়ত পরিষ্কার হওয়া উচিত। আবদুল্লাহ সেই আওয়াজ শুনতে পারতেন, কিন্তু তিনি কান দিলেন না। তিনি তার মজলিসে একটা বড় পুরস্কার ঘোষণা করলেন, যে কেউ ইউসুফের নির্লোভতাকে দুনিয়ার সামনে মাটিতে নামিয়ে আনবে তাকে ৯ লাখ টাকা দেয়া হবে। এটা একটা আকর্ষণীয় অঙ্ক ছিল, আর লোকের জন্য লোভের উপকরণও হয়ে গেল। একদিকে পুরস্কারের ঢাক, কিন্তু অন্যদিকে একজন মানুষের জীবনের সুতো খুলে যাচ্ছিল। এই সেই রাত ছিল যখন ইউসুফের স্ত্রী ছেলেকে কোলে নিয়ে কাঁদছিল। শেষে সে আবদুল্লার কাছে গিয়ে বলল, তার হিংসায় কঠোরতা অবলম্বন করল, যদি আমি এক কদম পিছিয়ে যাই তবে লোকে আমার সিদ্ধান্ত ভাববে যে আমি দুর্বল। পরের সকালে মজলিসের লোকে ঘোষণা শুনল, আর ইউসুফকে ডেকে বলা হল যে সে তার নিয়ত প্রমাণ করুক। তার কাছে কথা ছিল না, তার হাত কাঁপছিল। লোকে জিজ্ঞেস করল, তুমি কি তোমার কাছ থেকে সবকিছু দিয়ে দিয়েছ? প্রমাণ দেখাও। ইউসুফ হৃদয়ে হাত রেখে বলে উঠল, লোকে, আমি যা কিছু দিয়েছি তা আল্লাহর সন্তুষ্টির জন্য দিয়েছি। আমার কাছে দেখানোর জন্য কোনো লিখিত দলিল নেই, কিন্তু আমার হৃদয় পরিষ্কার। একজন বুজুর্গ বলল, নিয়ত বিশ্বাসযোগ্য তখনই হয় যখন তার প্রমাণ থাকে। এই কথাগুলো এমন লাগল যেন কেউ কোনো শিশুর খেলনা কেড়ে নিয়েছে। ইউসুফের মুখ থেকে একটা আহ নিঃসৃত হল, যা পুরো মজলিসকে কাঁপিয়ে দিল। যদি আমার নিয়ত সত্যি হয় তবে আল্লাহ নিজে আমার জন্য সাক্ষী দেবেন। সে হাত তুলল আর সিজগায় পড়ে গেল। লোকে এখন তার সত্যিকারের পরমের ওপর প্রশ্ন তুলতে লাগল, কিন্তু কিছু লোকের চোখে দয়াও ছিল। ঠিক তখনই একটা ছোট্ট ঘটনা সবকিছু বদলে দিল। সেই বুড়ি যে আবদুল্লার মজলিসে তার গল্প বলেছিল, সে ঝুঁকে বলল, যখন আমাকে সেই রুখসত দেওয়া হয়েছিল, আমাকে তা একজন যুবক দিয়েছিল। সে ছিল ইউসুফের ছেলে, আর সে আমাকে খাবার দিয়েছিল আর আমাকে আশ্রয় দিয়েছিল। তার আচরণে এমন সত্যতা ছিল যে লোকের হৃদয় গলে গেল। একজন বুড়ি বলল, আমিও নিজের চোখে দেখেছি যে ইউসুফ রাতে উঠে খালি পেটে গরিবদের জন্য খাবার ছুটিয়ে পাঠাত। এখানে একটা নীরবতা ছড়িয়ে পড়ল। লোকে বুঝতে লাগল যে সত্যতা লুকানো যায় না। আবদুল্লার মুখে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল, আর তার মজলিসে হালকা জিভা গুঞ্জন শুরু করল। সেই মুহূর্তে আবদুল্লার হৃদয়ে এমন একটা সততা জাগল যে তিনি নিজেকে দেখতে পেলেন। সেই মানুষ যে আল্লাহর নামে লোককে দেখানোর জন্য কাজ করছিল, সেই মানুষ যে হিংসায় এসে তার নিয়ামত গণনা করেছিল, এখন নিজের ভেতরে সত্যতা দেখছিল। আবদুল্লাহ তার অবস্থা চিনে নিলেন। তার রুহ কেঁপে উঠল। তাকে মনে হল যে তার খ্যাতির পেছনে যে পথ ছিল তা ছিল গুমরাহির পথ। তিনি তৎক্ষণাৎ উঠলেন, মজলিসের মাঝখানে পা বাড়িয়ে বললেন, আমি ভুল করেছি, আমি তোমাদের সবাইকে ধোকা দিয়েছি। লোকে এক মুহূর্তের জন্য নীরবতা অবলম্বন করল, আর তারপর আবদুল্লাহ সবকিছু ফেরত দিলেন যা তিনি নিজের নামে রেখেছিলেন। তিনি দাঁড়িয়ে ঘোষণা করলেন, আমি আমার জীবনের সবচেয়ে বড় অপরাধ মানি। হিংসায় এসে আমি সত্যের পথ হারিয়েছি। ইউসুফ আবদুল্লার দিকে তাকাল। তার মুখ ম্লান ছিল, কিন্তু চোখে জল ছিল। সে আবদুল্লাহকে জড়িয়ে ধরে বলল, বাবা, আমার পক্ষ থেকে আমি তোমাকে ক্ষমা করি। এই আওয়াজ এমন ছিল যেন খুশির নদী থেকে ঠান্ডা হাওয়া বয়ে এলো। লোকের চোখ ভিজে গেল আর মজলিসে এক অদ্ভুত পবিত্রতা অনুভূত হল। সেই মুহূর্তে কোথাও আকাশে জান্নাতের দরজার শিকল হালকা সরসর করে কেঁপে উঠল আর সত্যতার আলো সবার হৃদয় ছুঁয়ে গেল। আবদুল্লার পা টলমল করে উঠল। তিনি মন থেকে তওবা করলেন আর ইউসুফের সত্যতার স্বীকৃতি দিলেন। ইউসুফ তার শেষ জিনিসগুলো ফেরত চাইল, কিন্তু ইউসুফ বলল, সবকিছু আল্লাহর, আমাদের শুধু একে অপরের সঙ্গ দরকার। গ্রাম মিলে ইউসুফের ঘরের জন্য টাকা জমা করল, ছেলের চিকিৎসা করানো হল, আর আবদুল্লাহ লোকের সামনে তার ভুলের স্বীকৃতি দিয়ে তার সত্যতার পথ বেছে নিলেন। সেই দিন গ্রামের বড় বুজুর্গরা বলল, এটাই আসল জান্নাত। যখন হৃদয়ে হিংসার বদলে সহানুভূতি থাকে, তখনই জান্নাতের পূর্ণতা হয়। আর যখন রাত হল, তখন ইউসুফের ছেলের জ্বর নেমে গেল। লোকে খুশিতে উৎসব করতে লাগল, কিন্তু আবদুল্লাহ কোনো নীরব কোণে বসে চোখ বন্ধ করে কাঁদছিলেন। তিনি জেনে গিয়েছিলেন যে তিনি জান্নাতের দরজাকে দূর থেকে দেখে নিয়েছেন, কিন্তু তার চোখে যে মর্যাদা ছিল তা হিংসা থেকে বের হতে পারত। কিন্তু এখন তিনি শিখে গিয়েছিলেন। এই শিক্ষা চিরকালের জন্য ছিল। উদারতায় খ্যাতির আকাঙ্ক্ষা জান্নাতের পথকে ছিন্নভিন্ন করে দেয়, আর সত্যতার চাওয়া যত ছোটই হোক না কেন জান্নাতের দরজার কাছে নিয়ে যায়। সকালের সময় ছিল, পাখিরা কিচিরমিচির করছিল, কিন্তু আবদুল্লার ঘরে একটা অস্বাভাবিক নীরবতা ছিল। সারা রাত তিনি কেঁদেছিলেন, সিজদায় পড়েছিলেন, কখনো মুখে মাটি মাখছিলেন, কখনো কাঁপতে কাঁপতে বলছিলেন, হে আমার রব, আমি তোমার পথে নেকি করিনি, রিয়াকারি করেছি। আমি তোমার জন্য নয়, নিজের নামের জন্য দিয়েছি। আমি ইউসুফকে কষ্ট দিয়েছি, সেই বান্দা যে আমার চেয়ে অনেক বেশি তোমার প্রিয়। সকালে সূর্যের প্রথম রশ্মি জানালা দিয়ে ভেতরে এলো। আবদুল্লার মুখে ঝকঝক করল, যেন কোনো গুনাগারের মুখে তওবার নূর নেমে এসেছে। সেই মুহূর্তে দরজায় আওয়াজ হল। দরজা খুলতেই সামনে ইউসুফ দাঁড়িয়ে, দুর্বল কিন্তু মুখে শান্তি। ছেলের শরীর এখন ভালো। তার হাতে একটা ছোট্ট খেলা ছিল। বাবা, এই কিছু খেজুর, আমার ছেলে বলল যে তোমাকেও দিই। আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী। আবদুল্লার চোখ দিয়ে পানি পড়ল। তিনি ইউসুফের পায়ে পড়ে গেলেন। আমাকে ক্ষমা করে দাও ইউসুফ, আমি তোমাকে কষ্ট দিয়েছি, তোমার খুলুসের উপর সন্দেহ করেছি, আমি খ্যাতির নেশায় অন্ধ হয়ে গিয়েছিলাম। ইউসুফ তাকে তুলল, বুকে জড়িয়ে বলল, বাবা, যে হৃদয়ে তওবা নেমে আসে সেই হৃদয় আল্লাহর কাছে চলে যায়। আমি তোমাকে ক্ষমা করি, বরং আমি তোমার কাছে দোয়া চাই যে আমরা দুজনে জান্নাতে একসঙ্গে জায়গা পাই। দুজনের চোখের জল মাটিতে টপকে পড়ল, আর সেই মুহূর্তে বাতাসে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে গেল, যেন আকাশ নিজে বলছে, যে হৃদয় হিংসা জলে রাখ হয়ে যায়, সেই হৃদয় জান্নাতের কাছে চলে যায়। কয়েক মাস কেটে গেল। গ্রামের লোকে এখন আবদুল্লাহকে একজন বদলে যাওয়া মানুষ হিসাবে দেখতে লাগল।
তিনি তার সব জমানো পুঁজি দিয়ে একটা মুসাফিরখানা তৈরি করলেন, যেখানে গরিব, মুসাফির আর বেঘর লোকে এসে আশ্রয় নিতে পারে। আর তিনি নিজে তাদের পা ধুয়ে দিতেন, তাদের জন্য রুটি তৈরি করতেন। লোকে অবাক হয়ে গেল। সেই আবদুল্লাহ যিনি একসময় নামের জন্য দিতেন, এখন অন্ধকারে দান করেন, যাতে কেউ দেখতে না পায়। একদিন এক অচেনা ফকির এলো, মুখ নুরানি, হাতে কাঠের লাঠি। সে বলল, আবদুল্লাহ, আমি তোমার কাছে একটা প্রশ্ন করি। আবদুল্লাহ বিনয়ের সঙ্গে বললেন, জিজ্ঞেস করো বাবাজি, যদি আমার উত্তর কম পড়ে তবে তুমি আমাকে পথ দেখাও। ফকির বলল, যখন তুমি রিয়াকারিতে ছিলে তখন দুনিয়া তোমার প্রশংসা করত, আর এখন যখন খুলুসে আছো তখন নীরব কেন? আবদুল্লার ঠোঁটে হালকা হাসি ফুটল। আগে আমি লোকের জন্য নেকি করতাম, এখন আমি আল্লাহর জন্য করি। মানুষের জন্য করা নেকি হাততালিতে শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর জন্য করা নেকি কবরে আলো হয়ে যায়। ফকির মাথা নাড়ল আর বলল, তুমি এখন সত্যকে জেনে নিয়েছ আবদুল্লাহ, কিন্তু মনে রাখো, আল্লাহ তার বন্ধুদের তওবার পরেও পরীক্ষা করেন। তোমার শেষ পরীক্ষা এখনও বাকি। এই বলে সেই ফকির অদৃশ্য হয়ে গেল।
পরের রাতে সেই পরীক্ষা এলো। গ্রামের বাইরে আগুন লেগে গেল। মুসাফিরখানা, যেখানে কয়েক ডজন গরিব ঠাঁই নিয়েছিল, শিখায় ঘিরে গেল। আবদুল্লাহ দৌড়ালেন, কাপড়ের পরোয়া না করে। বুড়ো শরীর সত্ত্বেও তিনি ভেতরে ঢুকে গেলেন, যাতে লোককে বাঁচাতে পারেন। একে একে তিনি সবাইকে বের করলেন, বুড়ি, অক্ষম শিশু, অসুস্থ মজুর, সবাই। শেষে যখন তিনি নিজে বের হতে যাচ্ছিলেন, তখন একটা চিনগাড়ি ছাদ থেকে পড়ল আর তার পথ বন্ধ হয়ে গেল। লোকে চিৎকার করতে লাগল, বাবা বেরিয়ে এসো। কিন্তু ভেতর থেকে আবদুল্লার আওয়াজ এলো, আমার রবকে বলো আমি আসছি, কিন্তু খালি হাতে আমি তাদের সঙ্গে এনেছি যাদের আমি একসময় উপেক্ষা করেছিলাম। এই বলে আগুনের ভেতর একটা নূর জ্বলে উঠল, আর পরের মুহূর্তে শিখা আবদুল্লার শরীর ছুঁয়ে ফেলল। কিন্তু তার মুখে ভয় ছিল না, বরং একটা শান্তি ছিল, যেন কেউ জাহান্নামের জ্বলন্ত দরজায় পা রেখেছে আর তাকে জান্নাতের হাওয়া ছুঁয়ে গেছে। সকালে যখন লোকে ছাই খুঁড়তে লাগল, তখন একটা পোড়া কাঠের নিচে কোরআনের একটা পাতা পাওয়া গেল। তাতে আয়াত লেখা ছিল, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন। নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন আর পবিত্র থাকা লোকদেরও। কয়েক বছর পর ইউসুফের ছেলে বড় হল। সে মসজিদে গিয়ে তার বাবার মতো সত্যতা আর উদারতা শিখাল। লোকে তাকে আবদুল্লাহ সানি বলতে লাগল। আর যখনই সে কোনো গরিবকে খাবার খাওয়াত, সে আকাশের দিকে তাকিয়ে বলত, হে আল্লাহ, সেই বাবা আবদুল্লাহ যিনি নিজের জীবন জ্বালিয়ে অন্যদের বাঁচিয়েছেন, তাকে জান্নাতে সেই জায়গা দাও যেখানে হিংসা নেই, দুঃখ নেই, শুধু তোমার নূর আছে।
তার মুখে এমন একটা আলো ছিল যা ঈমান থেকে বের হতো, আর এভাবে গ্রামে একটা রেওয়াজ তৈরি হল। এই গল্পের শিক্ষা আর বার্তা এই যে মানুষের আসল সম্মান তার জ্ঞান বা সম্পদে নয়, বরং তার হৃদয়ের কোমলতা আর নিয়তের সত্যতায়। যে দেখানোর জন্য নেকি করেছে তার পুরস্কার লোকের প্রশংসা, আর যে আল্লাহর জন্য নেকি করেছে তার পুরস্কার জান্নাত। হিংসা এমন একটা আগুন যা ঈমানকে ছাই করে দেয়, আর তওবা সেই বৃষ্টি যা সেই ছাই থেকে আশা ফোটায়। মনে রাখো, কখনো কারো ঈমান, সরলতা বা অজ্ঞতার উপর হাসো না, কারণ আল্লাহ প্রায়ই সেই বান্দাদের ভালোবাসেন যাদের দুনিয়া সাধারণ মনে করে। উদারতা সেটা নয় যা পকেট থেকে বের হয়, উদারতা সেটা যা হৃদয় থেকে বয়ে যায়। আর যে হৃদয় হিংসা থেকে পবিত্র হয়ে অন্যের কল্যাণ চায়, সেই হৃদয় আল্লাহর আরশের সবচেয়ে কাছে থাকে। শেষে শুধু একটা কথা মনে রাখো, জান্নাত তাদের জন্য নয় যারা বেশি জানে, বরং তাদের জন্য যারা বেশি মানে। বন্ধুরা, যদি আমাদের গল্প তোমাদের ভালো লেগে থাকে তবে আমাদের ভিডিওটি লাইক আর শেয়ার করো। পরের গল্পে তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।